বাজা তু বাজা গর সদবার তওবা শিকস্তি বাজা গর मैं পুরস্তি বাজা বাজা তো বাজা এই দরগাহে না উম্মিদ নিস। প্রতিনিয়ত আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি আহ্বান, তুমি এখনো ফিরে আসো গুনাহগুলো থেকে, তোমার অপরাধের জীবন থেকে ফিরে আসো। পৃথিবীতে কোনো বাবার সাথে ছেলের ঝগড়া হলে গেট বন্ধ করে মাকে বলে আর কোনোদিন ছাই দেয় দারোয়ান রে, আমার ছেলে আর ঘরে ঢুকতে পারবে না। আল্লামা শেখ সাদি বলেছেন, अगर बाप पिदर जंग जोयद कसे, अगर बाप पिदर जंग जोयद कसे, पिदर बेगुमा खश्म গীরত বস। যদি কোনোদিন কোনো বাবার সাথে ছেলের ঝগড়া হয়, বাবা ছেলেকে ত্যায্য করে বের করে দেয়, ঘরে ঢুকতে দেয় না। আমার আল্লাহ যিনি আমার জবানের মালিক, যিনি আমার দৃষ্টির মালিক, যিনি আমার জ্ঞানের মালিক, যিনি আমাকে সুস্থ রেখেছেন, একবার স্ট্রোক করলে চিৎকাই হইয়া যায়, রাস্তাঘাট উল্টা পাল্টা হইয়া যায়, যে আল্লাহ প্রতিটি মুহূর্তে আমাকে সুস্থ রাখতেছে, সেই মালিক বনামে জাহাদার জাফরি, বনামে জাহাদার জাফরি, হাকিমে সুখন্দর জবা আফরি। যিনি আমার স্রষ্টা, আমার জিহ্বার স্রষ্টা, আমার ভাষার স্রষ্টা, আমার জীবনের প্রতিটি মুহূর্তের যিনি স্রষ্টা, কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, যিনি প্রতিটি মুহূর্তে এক নতুন শান নিয়ে আমার সামনে উপস্থিত হচ্ছেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বলছেন, না, তুমি যদি হাজারো বেয়াদবি করো আমি তোমার জন্য দুয়ার বন্ধ করব না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি, জালালউদ্দিন রুমি, তিনি বলছেন, বাজা তো বাজা, তুমি এখনো ফিরে আসো, এখনো ফিরে আসো, দরজা খোলা আছে। আমরা তো 5টা পর্যন্ত মন্ত্রণালয়ের দরজা খোলা, অফিসের দরজা খোলা, 5টার পরে সব দরজা বন্ধ হয়, আর আমার আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। সুবহানাল্লাহ। দুনিয়ার অফিস আদালতগুলো 10টা 5টা হওয়ার পরে বন্ধ হয়ে যায়, আর ওই অফিসে তালা লাগে, সেই অফিসে আর ঢুকা যায় না, ওই অফিসের মধ্যে আর প্রবেশ করা যায় না। আমার আল্লাহ বলেন, না রে বান্দা, তোমার জন্য আমার দুয়ার আমি 24 ঘন্টা 24 আওয়ার্স আমি খুলে রেখেছি, তুমি আসো, ফিরে আসো, তোমার ঘুমের মধ্যেও আমি আল্লাহ, তোমার জাগ্রত অবস্থায় কি আমি আল্লাহ, সবখানে আমি আছি, তোমার সুখে দুঃখে সর্ব অবস্থায়। সেই আল্লাহর কাছে আমাকে আত্মসমর্পণ করতে হবে। বাজা তো বাজা, ফিরে আসো, ফিরে আসো। গরসদ বার তওবা শিকাস্তি বাসা, তুমি যদি 100 বার শত সহস্রবারও যদি আল্লাহর সাথে কমিটমেন্ট করে ভেঙে ফেলো, মুনাফেক হয়ে গেছো, তারপরে তুমি আল্লাহর কাছে আসো, আল্লাহ একটু তোমার লজ্জা দিবেন না।
শুধু তুমি ফিরে আসছো তোমার আল্লাহর কাছে, এটাই আল্লাহর পাওয়া। কথা বুঝতে পারছেন? কাজী ভাইরা আমার, আসুন আমরা তওবা করি, সবাই মিলে তওবা করি, ঘরের সবাইকে মিলে তওবা করি। আর সেই তওবাটি যদি সত্যিকার অর্থে এই নিয়তে হয় যে আমি আর কোনো অপরাধের কাজ করব, তখন থেকে আপনি একটা সিলেবাসের ভিতরে ঢুকে যাবেন, একটা নিয়মের মধ্যে ঢুকে যাবেন যে আমি কোন কাজটা করব, কোন কাজটা করতে পারি আর কোন কাজটা করতে পারি কি না। আল্লাহ তাআলা যেন আমাদের কপালে তওবা নসিব করে দেন সকল, আমিন। আল্লাহ বলছেন ওয়া তুবু ইলাল্লাহি জামিয়ান আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলছেন তোমরা আত্মসমর্পণ করো আল্লাহর কাছে সবাই মিলে, এবং হে ইমানদাররা মনে রেখো তোমরা কিন্তু সফল কাম হয়ে যাবে। তোমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করবে, তোমাদের সব কিছু দেখার মালিককে আল্লাহ। কাজে অ্যাকুরেট জায়গায়, পারফেক্ট জায়গায় তুমি আত্মসমর্পণ করো। এমন জায়গায় আত্মসমর্পণ করো না যে তোমাকে ধুইয়া পালাবে। কথা বুঝেন? কিয়ামতের ময়দানে বড় বড় নেতাদেরকে ছোট ছোট নেতাগুলো ধরবে। ছোট ছোট নেতাগুলো আছে না, পাতি সাতি নেতা, যারা কথায় না কথায়, হ্যাঁ ঠেকি নেতা, যারা খালি স্লোগান দিছে তোমার ভাই আমার ভাই, নামাজ নাই রোজা নাই, কথা বলছেন নাই, কত রকম স্লোগান। কিয়ামতের ময়দানে ওয়াকালা দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবআন ফাহাল আনতুম মুগনুনা মিন আযাবিল্লাহি মিন শাই। কিয়ামতের মধ্যে ছোট নেতাগুলো কইবে যে এই যে আযাব শুরু হইছে, ওইখানে হত্যা, ওইখানে গুম, ওইখানে আমরা যে সমস্ত বাজে কাজগুলো করছি এটার উপর বিচার শুরু হইছে, নেতা এখন তুমি বাঁচাও। নেতা বলছে আমি এগুলো কিছু জানি না। নেতা তখন পালাবার চেষ্টা করবে। ওরা বলবে না, ইন্না কুন্না লাকুম তাবান, আমরা তো তোমাদের অনুসরণ করছি, তোমার নামের জেকের করছি, আল্লাহর নামের জেকের বাদ দিয়া তোমার নামের স্লোগানটা বলছি, আল্লাহর নামে স্লোগান দেই নেই, আল্লাহু আকবার শব্দ বলি নাই, তোমার নামের জেকের করছি। কাজী নেতা আজকে বাঁচাও। নেতা বলবে আজকে আমারে বাঁচার পথ নাই, তোমারে বাঁচাবো কোত্থেকে? তখন তো কিলের উপর কিল, জব্বর কিল, ছোট নেতা বড় নেতাগুলো মারা শুরু করবে। কথা বোঝেন নাই? কিয়ামতের ময়দানে ঠিক এরকম শুরু হয়ে যাবে। কোরআনের আয়াত আছে এর উপরে। সম্মানিত সুধী, এই জন্য আসুন জীবনটাকে সংশোধন করি, সুন্দর একটি জীবনে নিয়ে আসি। আল্লাহ কবুল করেন সকল।